এদেশে যখন মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, গুম খুন সকাল বিকাল হয়েছে, তখন জাতিসংঘ কোথায় ছিল? তখন তারা কেন অফিস খুলতে আসেনি? এবং তাদেরকেও তড়িঘড়ি করে অনুমোদন দেওয়া হচ্ছে কেন? ওলামা একরামের এত বিরোধিতা সত্ত্বেও কিভাবে এই দুঃসাহস করা হয়? তাদের ভূমিকা দিনের আলোর মতো পরিষ্কার। তারা ভালোর চাইতে খারাপ করে বেশি। তারা সাইনবোর্ড লাগায় অধিকারের, ভেতরে করে ষড়যন্ত্রের কাজ। অতএব এদেরকে ডেকে আনা মানে হলো খাল কেটে কুমির নিয়ে আসে। তারা এসেই পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়নে নেমে গেছে। আপনারা সবাই কম বেশি দেখেছেন, আমাদের উপদেষ্টা পরিষদ জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় বাংলাদেশে খোলার জন্য যা আবেদন ছিল সেটার খসড়া অনুমোদন করেছে। এটা নিয়ে শুরু থেকে দেশের সর্বস্তরের আলেম সমাজ, প্রকৃত দেশপ্রেমিক, দেশের সচেতন নাগরিক সমাজ শুরু থেকেই তীব্র বিরোধিতা করে আসছে। এই বিরোধিতা সত্ত্বেও এর খসড়া অনুমোদন করা হলো। আপনারা এও দেখেছেন যে আমাদের দেশে প্রচলিত আইনে এখনো যেখানে সমকামিতা এটা রীতিমতো এমন অপরাধ যে অপরাধের জন্য কারাদণ্ডের শাস্তির কথাও বলা আছে, যেখানে প্রচলিত আইনে আমাদের দেশে এখনো যেটি অপরাধ হিসেবে বিবেচিত, সেখানে জাতিসংঘের একজন প্রতিনিধি তিনি শুধু সমকামী নন, বরং তার সমকামী সঙ্গীকে সাথে নিয়ে আসার জন্য সরকারের কাছে এগ্রিমত চেয়ে পাঠিয়েছে। একটা দেশের জন্য, একটা দেশের মানুষের জন্য এটা যে কত বড় অপমানজনক, এটা যে কত বড় লজ্জাস্কর, সেটা বোঝার জন্য তো আসলে কোনো পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই। আপনার দেশে একটা জিনিসকে আপনার দেশে আপনি অপরাধ হিসাবে বিবেচনা করেন, আপনার দেশে আইন আছে, এটা অপরাধ, কেউ সংগঠন করলে তাকে শাস্তি দেওয়া হবে, তাকে জেল দেওয়া হবে, আইনে আছে। তার মানে এই দেশ সেটাকে অপরাধ মনে করে, ঘৃণা করে। সেই জিনিসটা শুধু করবে তা না, ঘোষণা দিয়ে খুল্লম খোলা করার জন্য সেখানে আসবে সেই প্রস্তুতি, সেই প্রিপারেশন, সেই অনুমোদন চাওয়া হচ্ছে। ব্যাপারটা এরকম যে আপনার বাবা, আপনার ভাই, আপনার পরিবারের কাউকে খুন করবে কেউ, আপনার পারমিশন নিয়ে খুন করতে আসতেছে। সবচেয়ে বেশি মানবাধিকার ভুলুণ্ঠিত হয় যে সমস্ত দেশগুলোতে, সে সমস্ত দেশগুলোতে কেন এই সংস্থার অফিস নাই? আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে সংখ্যালঘু মুসলমানদের উপরে নির্যাতন, নিধন প্রতি মুহূর্তে হচ্ছে। যে ভারত পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ গরুর গোশত রপ্তানিকারক দেশ, সেখানে মুসলমানের বাড়িতে ফ্রিজে গরুর গোশত পাওয়ার মিথ্যা অভিযোগের ভিত্তিতে মুসলমানকে পিটিয়ে হত্যা করে শেষ করে ফেলা হয়। সেখানে মানবাধিকার কমিশনের অফিস কেন হয় না? যেখানে চায়নায় উইঘুর মুসলমানদের কথা আমরা জানি, সেখানে কেন জাতিসংঘ এরকম একটা অফিস খোলে না? মায়ানমারে রোহিঙ্গা মুসলমানদের উপর যে নিধন চলছে বছরকে বছর ধরে, সেখানে যে ভয়াবহ হত্যাযজ্ঞ চলছে, সেখানে কেন তার মানবাধিকার কমিশন অফিস খুলতে আসে? পৃথিবীর শক্তিশালী কোনো দেশে কেন হয় না? যে সমস্ত দেশগুলোতে যুদ্ধ চলছে, যুদ্ধ বিধ্বস্ত, গৃহযুদ্ধ চলমান আছে, এইরকম দেশগুলোর কাতারে তারা আমাদের দেশকে ফেলে এখানে তারা অফিস খুলতে আসছে, আর আমাদের সরকারও সেটা খসড়া অনুমোদন করে। কিভাবে সম্ভব? ইন্টারিম একটা সরকার, এই ধরনের ডিসিশন আদৌ নিতে পারে কিনা, এ ধরনের সিদ্ধান্ত নেওয়ার আসলে কোনো সুযোগ আছে কিনা যে একটা দেশ, এটা একটা সিদ্ধান্তের ব্যাপার। এদেশে যখন মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, গুম খুন সকাল বিকাল হয়েছে, তখন জাতিসংঘ কোথায় ছিল? তখন তারা কেন অফিস খুলতে আসে নাই? যে সকাল বিকাল মানুষ হাওয়া হয়ে যাচ্ছে, গুম হয়ে যাচ্ছে, হারায় যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, লাশ পাওয়া যাচ্ছে না, নর্দমাতে লাশও পাওয়া যাচ্ছে না, এরকম পরিস্থিতি যখন চলছে তখন জাতিসংঘের মানবাধিকার কমিশন কেন এদেশে অফিস খোলার জন্য আসে নাই? যখন সে অবস্থার অবনতি হয়েছে, সে অবস্থা যখন পরিবর্তন হয়ে গেছে, এখন তারা এদেশে আসতে চাচ্ছে কেন? এবং তাদেরকেও তড়িঘড়ি করে অনুমোদন দেওয়া হচ্ছে কেন? ওলামা একরামের এত বিরোধিতা সত্ত্বেও কিভাবে এই দুঃসাহস করা হয়? কখনো মানবাধিকার এত বেশি ভুলুণ্ঠিত হয় নাই যতটা ফিলিস্তিনে এখন হচ্ছে বা নিকট অতীতে হয়েছে। কই এই জাতিসংঘের মানবাধিকার কমিশনের কি ভূমিকা সেখানে ছিল? আপনারা সবাই কম বেশি জেনে থাকবেন। সাধারণত এরা কি করে? তাদের কাজ হলো পশ্চিমা মূল্যবোধ বিভিন্ন দেশে দেশে প্রতিষ্ঠা করা মানবাধিকারের নাম দিয়ে। তারা মানবাধিকারের নাম দিয়ে পতিতালয়গুলোকে প্রতিষ্ঠা করার সবচেয়ে বেশি চেষ্টা করে। বলা হচ্ছে যে 3 বছরের জন্য তারা আসছে, সরকারের তরফ থেকে বলা হচ্ছে 3 বছরের জন্য আসছে। আমাকে একজন উপদেষ্টা বলেছেন যে ভাই 3 বছর তারা থাকবে, থেকে তারা চলে যাবে। এবং তারা আসলে একজন উপদেষ্টা বলেছেন, আরো একাধিক দায়িত্বশীল বলেছেন যে হ্যাঁ ভাই, ওনারা তো আসলে আসলে আমাদের লাভ হবে। কি লাভ হবে? লাভ হবে যে সামনে কোনো সরকার যেই যখন আসুক আর জনগণকে গুম খুন করতে পারবে না, কারণ জাতিসংঘের মানবাধিকার কমিশন আছে। আমরা বললাম যে এই যদি হয় বাস্তবতা, তাহলে বিগত আমলে যখন গুম খুন হয়েছে তখন তারা কেন আসে না? তখন তারা থাকলে যদি আমাদের গুম খুন বন্ধ হয়ে যেত, তো তারা তখন আসলো না কেন? ফিলিস্তিন নিয়েও তো তারা কাজ করে, কই সেখানে কি একটা খুনও কি বন্ধ হয়েছে? তাহলে আমরা কিভাবে বিশ্বাস করবো যে তারা আসলে আমাদের দেশে গুম খুন বন্ধ হয়ে যাবে? তারা এসেই পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়নে নেমে গেছে। এই সমাজ কল্যাণ উপদেষ্টা যিনি পতিতাদেরকে এই সদ্যই দেশের আপনার আমার ট্যাক্সের টাকা থেকে কোটি কোটি টাকা দিয়ে তাদেরকে প্রণোদনা দিয়ে তাদের এই কাজে একরকম উৎসাহ যোগাচ্ছেন, এবং নারী সংস্কার কমিশনের নামে সরকারের সবচেয়ে বিতর্কিত কাজটা যে লোকটা করাইছেন, এই লোকটাই এই মানবাধিকার কমিশনকে দেশে আনার জন্য সবচেয়ে বেশি মরিয়া হয়ে আছে। কেন? কাদের স্বার্থ রক্ষা করার জন্য। এই জন্য আমাদের প্রত্যেকটা মানুষের যার যার জায়গা থেকে এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে, আমাদের প্রত্যেকটা মানুষের অবস্থানকে পরিষ্কার করতে হবে।